রাজধানী ঢাকা থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে টাঙ্গাইল জেলার ধনবাড়িতে অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ধনবাড়ি নবাব মঞ্জিল এই নবমন্দিলের মূল তরুণ পর এ ভেতরে ঢোকার মুখেই হাতের বাম দিকে রয়েছে ঐতিহাসিক নব প্যালেস ভিক্টোরিয়া স্থাপত্য শৈলীর সঙ্গে মোগল স্থাপত্য শৈলীর সংমিশ্রণে গড়ে উঠেছে এই প্রাসাদ আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে মোগল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে নোয়াব বাহাদুর সৈয়দ নোয়াব আলী চৌধুরীর পূর্বপুরুষ সৈয়দ শাহ খোদা বক্স দিল্লি থেকে এই ধনবাড়িতে এসে জমিদারি লাভ করেন রামবাহুর সৈয়দ নওয়ালী চৌধুরী এই বংশী সন্তানন্ম্বয় তিনি ছিলেন অভিভক্ত বাংলার মন্ত্রীর দায়িত্ব পালন করেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় নওয়াব আলী চৌধুরীর উল্লেখযোগ্য অবদান ছিল তার এই অবদানের প্রতি সম্মান জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের নাম সৈয়দ আলী চৌধুরী সেনেট ভবন রাখা হয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালে অর্থাভাব দেখা দিলে তিনি নিজ জমিদারির একাংশ বন্ধক রেখে এককালীন পঁয়ত্রিশ হাজার টাকা প্রদান করেন নওয়াব আলী চৌধুরী আটত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনে জমি ও আর্থিক সহায়তা দান করেন তার বিভিন্ন কাজের স্বীকৃতি হিসাবে ব্রিটিশ সরকার তাকে খান বাহাদুর নওয়াব সিআইই এবং নওয়াব বাহাদুর উপাধিতে ভূষিত করেন এই স্থানটি হচ্ছে নব স্টেট এর বৈঠকখানা বা সভা কক্ষ লর্ড হার্ডিন যে ভবনে বসে সভা করেছিলেন এটি সেই ঐতিহাসিক ভবন নব মঞ্জিলের এই কক্ষটিতে প্রতিষ্ঠিত হয়েছে একটি মিউজিয়াম নবের ব্যবহৃত বিভিন্ন দ্রব্যাদি নিয়ে এই মিউজিয়ামটি সাজানো হয়েছে নব প্রসাদের এই কক্ষটি হচ্ছে ঐতিহাসিক দরবার হল এখানে বসেই সৈয়দ নব আলী চৌধুরী মানুষের দুঃখ বেদনার কথা শুনতেন এবং তার সমাধান দিতে চেষ্টা করতেন এই নোয়াবাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন হলো প্রায় সাতশো বছর আগে নির্মিত এখানকার জামে মসজিদটি যা নবাব বাহাদুরের পূর্বপুরুষরা নির্মাণ করেছিলেন প্রতিদিন অনেক পর্যটক এই ধনবাড়ির নবাব মঞ্জিল দেখতে আসেন